দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। তো কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম কেন বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি ফুল। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে ভাই।
কেনাকাটা চলছে?
জি ভাই, একটা হয়েছে আল্লাহর রহমত।
এটা হয়েছে না
জি, এটা কিনলাম ভাই।
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা হলো, মানের বাচ্চা আছে ভাই।
মানের বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ, দুধও হবে ভাই, পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি দুধ হবে না? কত হয়েছে এটা? কত হয়েছে?
এটা তো পানির দামে কিনেছি ভাই, একশো দশ।
কত? একশো দশ। দাঁতে কেবল ছয় দাঁত, পাঁচ থেকে ছয় লিটার দুধ হবে।
কেমন ছয় দাম, পাঁচ থেকে ছয় লিটার দুধ হবে ভাই। এই দেখেন তলা কতখানি জায়গা,
একশো দশ,
তলা বাট সব একশো একশো ভাই, সব একশো একশো।
সব একশো একশো, একশো দশ।
হ্যাঁ, একশো দশ।
যাবে কোথায়?
ঢাকা।
ঢাকা। বেটা বাচ্চা, দাঁতে কটা ভাই চাচা?
দশ হাজার
ছয় দাঁত, ছয় দাঁত। আমরা দেখছিলাম। দুধ কতটুকু হবে? দুধ
চার কেজি।
চার কেজি। গাভী বাছুর।
হ্যাঁ, আড়িয়া বছর।
কত বলছেন?
পনেরো হাজার পঁয়ত্রিশ।
কত চাই উনি? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। এই যে বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা মানে ভালো। এক ছয় দাঁত। দুধ কতটুকু হয়? দুধ একবারে ছয়, একবারে ছয়, একবারে ছয়,
হুজুর কি দাম হলে দিতে পারবেন ভাই? বেচা কিনা কথা কন। বেচা কিনা দশ হাজার তো দেবেন? কত হলে দেবেন? বেচা কিনা কন? এগারো হাজার দেবেন? কত হলে দেবেন?
এগারো,
না না হবে না, হইবে না ভাই, হবে না ভাই।
বারো,
ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও। আরে ছাড়ে দেন না কে? ছাড়ে দেন, ছাড়ে দেন। আরে যাইবে না রে ভাই, বোঝেন না কেন? বারো হাজার দেবেন। না না না,
বারো হাজার। কত শেষ মাস? বারো।
বারো আঠারো।
কত চাইছে উনি? আঠারো। বেটি বাচ্চা আর গাভী বাছুর আমরা দেখছি।
দাঁতে কটা? দাঁতে দুধ কতটুকু হয়? পাঁচ কেজি। বেটি বাচ্চা।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
কত কত বলছেন আপনি?
একশো বলেছে।
কত চাই উনি?
পাঁচ হাজার চাই লাস্ট। যা যাবি না? না না না
একশো।
গরু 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 কথা গরু হাও এটা গরু এটা গরু কটা দেবো সামান দে। না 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 তো ব্যাস। বয়স কি আছে ভাই?
ছয় দাঁত। ছয় দাঁত বেটা বাচ্চা। দুধ কয় কেজি ভাই? দুধ কয় কেজি?
দুধ একবার তিনটা পাবেন ভাই।
একবার তিনটা?
ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।
বাচ্চা আছে ভাই, শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা।
দেখেন গরুর তলা দেখেন, সামনে দেখেন, গরুতে টিমের দেখেন, দেখেন। দুধটা খিলান না বেলাল ভাই, দুধ খিলান না।
দাম কি আছে
একশো দশ।
একশো ভাঙে কর। পঁচানব্বই।
পঁচানব্বই।
যাও যাও।
হবে না ভাই,
পঁচানব্বই যাও।
পঁচানব্বই।
খালি গোটা হলে দুধ যদি না থাকে একটি টাকা দাও নেবে না ভাই, তিনের নিচে গোটা দুধ আলে। আর বাছুরও আড়ে বাচ্চা, ওই বুড়া বাচ্চা নয়।
পঁচানব্বই দিয়ে দিব।
না ভাই।
ছ হাজার।
না ভাই না।
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
বাচ্চা দুটো
ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
একশো দুই।
একশো দুই।
শম্ভু ভাই বয়স কি রে?
বয়স ছয় দাঁত। এই দেখো দাঁত, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে।
এই যে ছয় দাঁত।
কেবল ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, ওই পাশে হাতি হাতি হাতি।
বেটা বাচ্চা।
না না ইনশাল্লাহ আল্লাহর রহমত হবে,
এক তোলা কম বলে আড়াই।
ইনশাল্লাহ আল্লাহর রহমত হবে। বাচ্চা একের বাচ্চা ভাই, ওটা আরো একের বাচ্চা, ওটা আরো একের বাচ্চা বেলাল ভাই, একের বাচ্চা ওটা,
বাচ্চা একের বাচ্চা, একের বাচ্চা।
একের বয়স, একের বয়স, দুটা একের বাচ্চা।
এলে একশো দশের গরু নয়,
এটা চৌরানব্বই এর গরু
এলে একশো দশের গরু নয়, একশো ভাঙ্গে কও, একশো ভাঙ্গে
ভেঙ্গে তেনে দেখি বেলা আছে হবলা
বিরানব্বই দে।
বিরানব্বই,
কত হলে হবে?
কোনো তো আর দিবেন উপরে খো
তিন হাজার, চার হাজার তো দেবো তো ব্যাস।
চার হাজার,
চুরানব্বই,
চুরানব্বই।
দেখি দেখি
কত চাই উনি শেষ ম্যাচ?
গরু বেচ পাচালে হোক।
একশো পাঁচ চাই দেবো চুরানব্বই।
আচ্ছা, তাহলে
হ্যাঁ
তাহলে যাচ্ছে কোথায় জানি বললেন?
ভাই,
যাচ্ছে কোথায় জানি?
ঢাকা গাজীপুর।
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবে।
নাম্বার বলেন।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।